গ্রামের ছোট ছোট বিলে কিছু সুন্দর সুন্দর পাখি দেখা যায়। বিশেষ করে শীতকালে এই পাখিগুলো আমাদের দেশে আসে। তবে কিছু কিছু মানুষের কারণে এই পাখিগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। আজকে আপনাদেরকে এমনই একটা সুন্দর পাখি দেখাবো। আমাদের গ্রামের বাড়িতে একটা ছোট্ট বিল আছে। এই বিলেই আমি এসেছি সেই পাখির ভিডিও করার জন্য। চলুন তাহলে দেখি সেই পাখিগুলোকে জুম করে দেখতে পাই কিনা। এই হচ্ছে সেই সুন্দর পাখিগুলো। এখানে আমি তিনটা পাখির দেখা পেয়েছি। এরা তিনজন একসাথে ঘুরছিল। এই পাখিগুলোর নাম ইউরেশিয়ান কুট, যাকে বাংলায় পাতিকুট বলা হয়। পাখিগুলো কালো হলেও দেখতে কিন্তু বেশ সুন্দর। এই পাখিগুলো বিলের পানিতে ঘুরে ঘুরে ছোট ছোট মাছ, পোকামাকড় ও জলজ উদ্ভিদ খেয়ে থাকে। মাঝে মধ্যে পানি থেকে ঘুরে এসে পালকগুলো শুকিয়ে নিচ্ছে। এরপর আবার বিলের পানিতে যাচ্ছে খাবারের সন্ধানে। এই পাখিগুলোকে মোটামুটি খুব কাছ থেকে ভিডিও করতে পেরেছি। এখানে আরও কিছু পাখি আছে, যে পাখিগুলো গ্রামের মানুষজন বিভিন্ন নামে ডেকে থাকে। আজকে আপনাদেরকে এমন একটা পাখি দেখাবো। এই পাখিটা আপনাদের এলাকায় কী নাম এটা অবশ্যই জানাবেন। চলুন তাহলে সেই পাখিটাকে দেখে নিই। এই হচ্ছে সেই পাখিটা। এটা হচ্ছে লিটল গ্রেব বা ছোট ডুবুরি। এটাই হচ্ছে এর আসল নাম। তবে গ্রাম অঞ্চলের মানুষ একে বিভিন্ন নামে ডেকে থাকে। এই পাখিগুলো পানিতে ডুব দেওয়ার ওস্তাদ। পানিতে ডুব দিয়ে এরা খাবার খোঁজে। পানির নিচে খুব দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে এই পাখিগুলো। ছোট্ট এই পাখিগুলোকে গ্রামের ছোট ছোট বিলে দেখা যায়। তবে দিন দিন এদের সংখ্যা কমে যাচ্ছে। কিছু মাংসলোভী মানুষের কারণে এসব সুন্দর পাখিগুলো হারিয়ে যাচ্ছে। এখানে আরও একটা পাখি দেখেছি, তবে একটু সামনে যেতে হবে, কারণ এত দূর থেকে ওকে ভিডিও করা সম্ভব না। এই হচ্ছে সেই পাখিটা। এই পাখিটার রং একটু অন্যরকম হলেও এটাও সেই লিটল গ্রেব, যাকে ছোট ডুবুরি বলা হয়। এই পাখিটা অপ্রাপ্তবয়স্ক, এ কারণে এর রংটা একটু অন্যরকম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই পাখিগুলোকে আপনাদের এলাকার ভাষায় কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।